নারী গর্ভাবস্থায় থাকা যে সময়টা পার করে সেই সময়টাতে তার সাথে ঘটে যাওয়া আচরণগুলো কখনোই ভুলতে পারে না। এই সময়টাতে সে সব থেকে বেশি স্নেহ, ভালোবাসা, মমতা এবং সব থেকে বেশি যত্ন সব কিছুই আসলে সে চায়। কিন্তু এই সময়টা যদি সে অবহেলিত হয় কাছের বা নিকট নিকটবর্তী আত্মীয় স্বজনদের কাছ থেকে, এই কথাগুলো সে কখনোই ভুলতে পারে না। আসলে কথাগুলো বলার একটাই কারণ, গর্ভাবস্থায় থাকার এই সময়টাতে আসলে অনেক বেশি একাকিত্ব ফিল হয়। তার উপরে যদি দুনিয়াতে তার মা না থাকে তাহলে তার থেকে মনে হয় দুঃখী আর কেউ নাই। আজকে আপনাদের সাথে প্রায় অনেকগুলো কথাই শেয়ার করে ফেললাম। আসলে এই সময়টা কিন্তু একদিন না একদিন ঠিকই চলে যাবে। আল্লাহ যদি আমাকে হায়াতে বাঁচিয়ে রাখে, হয়তো বা এখন যে অবস্থাটা আছি এই অবস্থা থেকে আমি বের হয়ে আসব। তো তারপরে যে আমার সাথে কে কি ব্যবহার করেছে, ব্যবহারগুলো আসলে ভুলবো না। ব্যবহারগুলো হয়তো বা আমার মনে থেকে যাবে মৃত্যুর আগ পর্যন্ত। সময় আসলে মানুষকে চিনিয়ে দেয়। সময় যদি খারাপ না আসে কখনোই ভালো মানুষ এবং মন্দ মানুষ, কে কার আপন কে কার পর, কোনোটাই বোঝা যায় না। এই সময়গুলোকে সারা জীবন মনে রাখতে হয়, কে কি করেছে এগুলো ভুলতে হয় না, তাহলে মানুষ চিনে জীবনে চলা যায়। যাই হোক, অনেক বেশি কথা হয়তো বা বলে ফেললাম। রান্না বান্না করতেছি, আজকে একটু রোস্ট রান্না করলাম খুবই অল্প পরিমাণে। মুরগির মাংসটা প্রতিদিনই আমাকে ডক্টর খেতে বলেছে, কিন্তু আমার মুরগির মাংস রান্নাটা কোনোভাবেই খেতে ইচ্ছা করে না। মনে হয় যদি একটু অন্যরকমভাবে রান্না করি তাহলে খেতে পারি, যেমন বিরিয়ানি বা রোস্ট বা যে কোনোভাবে, কিন্তু রান্নাটা খেতে ইচ্ছাই করে না। এর জন্য আজকে আমি একটু অল্প করে রোস্ট করলাম। আর রোস্টের সাথে তো অবশ্যই পোলাও লাগবে, ঝরঝরা করে পোলাও রান্না করতেছি। পোলাও রান্না করতে তো তেমন কষ্ট হয় না, তো হচ্ছে পোলাওটা বসিয়ে দিয়ে তারপরে হচ্ছে অন্যান্য রান্নাগুলো করব। দেখা যায় আমার জন্য আরবির জন্য এই রান্নাটা হয়ে যাবে, আর ওর আব্বুর জন্য আলাদা করে আমার আবার আরেকটা তরকারি রান্না করতে হবে। আমি যখন পোলাও রান্না করি পোলাওর মধ্যে কিশমিশ দেই। কিশমিশটা আমার কাছে খুব বেশি ভালো লাগে। কিশমিশের যে ফ্লেভার বা কিশমিশটা পোলাওর মধ্যে বেশি পছন্দ করি। এদিক দিয়ে রোস্ট রান্নাটা হয়ে গেছে, নামানোর আগ মুহূর্তে একটু চিনি দিয়ে দিচ্ছি। চিনিটা দিলে আমার মনে হয় টেস্টটা একটু ভালো আসে, তাই একটু অল্প করে চিনি দিয়ে দিলাম। রান্নাটা অনেক বেশি মজা হয়েছিল। অল্প করে যে কোনো তরকারি রান্না করলে মনে হয় রান্না বেশি মজা লাগে, তাই না? তো যাই হোক, রান্নাটা ঝটপট রান্না করে নিলাম। দুপুরের খাবার দাবার খাওয়ার সময় হয়ে গেছে। আমি হচ্ছে আমার জন্য বেড়ে নিলাম। এদিক দিয়ে একটা ডিম সিদ্ধ করে নিয়েছিলাম, ডিম দিয়ে ডিম দিয়ে এবং রোস্ট দিয়ে আজকের দুপুরে লাঞ্চ করব। এইভাবে প্লেট সাজিয়ে খেতে কিন্তু অনেক বেশি ভালো লাগে। আমার কাছে পোলাও বা রোস্ট যে কোনো কিছুই সালাদ দিয়ে খেতে খুব বেশি ভালো লাগে, তবে আজকে বাসায় সালাদও ছিল না, তো ভাবলাম যে কি করার, যা আছে তা দিয়ে খেয়ে ফেলি। রোস্ট রান্নাটা আসলে অনেক বেশি মজা হয়েছিল। আমি রাঁধুনি গুঁড়ার মশলা দিয়ে রোস্টটা রান্না করেছিলাম। তো আজকের ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে আমার পেজে লাইক, কমেন্ট, শেয়ার করে সাথেই থাকবেন। আজ বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ সবাইকে, আসসালামু আলাইকুম।